আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য এগুলো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ক্র্যাপের উপরে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। এই ড্রেসগুলো এত নাইস, সাচ্চা গল্পের জড়ি এবং মিনাকারি কাজের সংমিশ্রণে কিন্তু নেক লাইনটা ডিজাইন করা হয়েছে। এখানে ডিজাইন রয়েছে হচ্ছে দুইটা ডিজাইন, একটা ডিজাইনের তিনটা কালার আর একটা ডিজাইন হচ্ছে একটি কালার থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রাইসটা আজকে একেবারে কিন্তু ধামাকা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এই ড্রেসটা একেবারে কিন্তু আপডেট চলে আসছে। তো প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে মূলত মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন কত নাইসভাবে ডিজাইনগুলো করা হয়েছে, একেবারে ফিনিশিং যুক্ত আমরা কাজ পাচ্ছি, জরি সুতো জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর সম্পূর্ণ বডিতে থাকবে হচ্ছে এখানে বুটিক্সের কাজ করা, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা। নেক লাইনটা কিন্তু সুন্দর করে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে মূলত স্লিভসের অংশটা এবং সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্ক ম্যাটেরিয়ালসের উপর। আর দোপাট্টা যেটা পাবো আমরা, দোপাট্টা থাকবে ফ্যান্টাস্টিক দোপাট্টা, এত নাইস দোপাট্টা থাকবে ড্রেসটার সাথে মাশাআল্লাহ। সম্পূর্ণ একটা পার্টি দোপাট্টা থাকবে, অল ওভার কিন্তু কাজ করা আছে দোপাট্টাটার মধ্যে, মাশাআল্লাহ সুন্দর আছে। আর এই ড্রেসটা আমরা দিব আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। কিভাবে আপনারা অর্ডার করবেন এবং আমাদের শোরুমটা কোথায় আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বলে দিই। তার আগে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে। দেখুন কত সূক্ষ্মভাবে কাজগুলো করা হয়েছে ড্রেসটার মধ্যে। প্রত্যেকটা ড্রেস আমরা এক হাজার টাকা আপনাদেরকে দিচ্ছি। তো আমাদের শোরুমটা কোথায় তার আগে বলে দিচ্ছি আপনাদেরকে, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। যারা পূর্ণিমা শাড়িতে আসবেন এই ধরনের কিন্তু আপডেট কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাবেন। দেখুন কত সুন্দর। আর কীভাবে অর্ডারটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ড্রেস নিতে পারবেন। এটা রেড কালারটা থাকছে, ওয়াও, এটা চেরি রেড কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা কিন্তু আমরা এক হাজার টাকা আপনাদেরকে দিচ্ছি। সুন্দর করে বুটিক্সের কাজ করা, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা। এত সুন্দর একটা ড্রেস, আর দোপাট্টা তো সেরকম একটা দোপাট্টা, এত নাইস একটা দোপাট্টা পাবো এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। এই যে এটাও সুন্দর আছে, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস আপডেট, প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে আপডেট। দেখুন কত নাইস থাকছে, প্রত্যেকটা ড্রেস এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা সকলে কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা হচ্ছে একশত টাকা। ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আমাদের বিকাশ নাম্বারটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অনলাইন নাম্বারের নিচে কিন্তু আপনারা আমাদের বিকাশ নাম্বারটাও পাবেন। এবং ঢাকার বাইরে নিলে ডেলিভারি চার্জটা হচ্ছে একশত পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।